করে না, কারণ আমি পৃথিবীর অনেক দেশে গেছি, বাংলাদেশে অনেক জায়গায় গেছি, খালি গ্যাঞ্জাম অনেক জায়গা হয়। তবে যেখানে শুনলাম আমার শিষ্য চিকন আলী বলছে, "ওস্তাদ, আপনাদের এলাকার মানুষ অমায়িক, সার্টিফিকেট পাইছি, হ্যাঁ, আমাদের এলাকার লোক ভালো।" আমি তো বেটা হুন, আমাদের এলাকা, তোর তো নর্থ বেঙ্গল, তোকে এলাকার লোক এত ভালো না, আমার এলাকার লোক ভালো, এটা আবার স্মরণ হয়ে গেছে। তো যাও, ভালো লাগছে ইনশাল্লাহ। আজকে এটা শেষ হয়ে যাবে, আর চার পাঁচটা শো হওয়ার পরে এটা ভেঙে দিবে, এটা শেষ। আবার আগামী বছর যদি আপনারা আমারে দেখতে চান, আরো ভালো ভালো শিল্পী নিয়ে আমরা বিশাল অনুষ্ঠান করে দিব। আমার ছেলে আসবে দরকার হলে রুবেল খন্দকার, ওর গান শুনছেন আপনারা? পড়ছেন? আমি বারবার প্রেমে পড়ে যাই, ওর অনেক হিট হিট গান আছে, ভবিষ্যতে বড় অনুষ্ঠান হলে ওরে পাঠাই দিব। স্বামী স্ত্রী ঝগড়া করতেছে, তো দেখবেন ঘরের বউ একটা ডায়লগ সবসময়, "তোমার সংসারে এসে আমি কি পেলাম?" এই ডায়লগ হলো কমন, এই ডায়লগ কমন, এটা সবসময় সব সংসারে। কত একটা জানে বেরিয়েছে, "তোর সংসারে আমি এসে কি পাইলাম?" কেউ আবার তুইও কই এলায়, কেউ আবার তুমিও কয়, সম্মান দিয়ে বলে। এই যে স্বামী স্ত্রী ঝগড়া করতেছে, হঠাৎ বউ কয়, "তোর সংসার আর করতাম না, এখন আমার বাপের বাড়িতে দিয়ে আয়। তুই আমার ঈদে নতুন কাপড় দেস না, মেলার মধ্যে লই যাস না, এই যে মেলা হইতেছে।" ওর হেতি রাগ করে হাত দিছে, হয়তো কয়, "ঠিক আছে, তুমি একা যাইও না, আমি তোমারে দিয়ে আসি।" কয়, "চল।" ওর রাস্তা দিয়ে যায়, এক রাস্তার মধ্যে সাথে অনেক দূর যাওয়ার পরে এক কবরস্থানের মধ্যে এক বেটি সাদা কাপড় হিন্দি কবর বাতাস দিতে আছে। এখন স্বামী কয়, "দেখছস, এই বজ্জাত মহিলা, তুই আমার লগে ঝগড়া করস, দেখ, এই মহিলা মানুষ স্বামী মারা গেছে, স্বামীর কি ভক্ত, মারা গেছে কবরের তল, এখন উঠি বাতাস করতেছে, স্বামীর খেদমত করতেছে, দেখ, এটা শিখ, এটা শিখ।" অন গেছে হে মহিলার কাছে, যাই মহিলার কয়, "এই যে আপা, এটা কার কবর? আপনার বাপের?" কয়, "না।" "আপনার মার?" কয়, "না।" কয়, "কার?" কয়, "আমার স্বামী।" কয়, "দেখছ, স্বামী মারা গেছে, এখনো বাতাস দিতেছে, হ্যাঁ, স্বামীরে কি ভালোবাসতো?" কয়, "আপনার স্বামীর, আপনার মনে হয় আপনার স্বামীরে খুব ভালোবাসতেন।" কয়, "হ্যাঁ ভাই।" কয়, "মারা গেছে, এলে বাতাস দেন?" কয়, "না ভাই।" কয়, "ভাই?" কয়, "কি? তাহলে কি হলো বাতাস দেন?" কয়, "ভাই রে, আমার স্বামী মরার সময় কথা দিছিলাম যে তোমার কবর শুকান না পর্যন্ত আমি বিয়ে, মানে হাঙ্গা করতাম না, আর একটা বিয়ে করতাম না। এখন মরার একটা ফোলা তেল তেল পছন্দ হয়ে গেছে, মরার কবরও শুকায় না, বিয়ে করতে পারি না, ইয়ালাই তো বাতাস দিতে আসি সকাল করে।" এরকম ভালোবাসার কোনো দাম নাই, ঠিক আছে? আমাদের এলাকার মা বোনের প্রকৃত ভালোবাসা, প্রকৃত সম্মান দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমরা সবাই ভালো মানুষ। আমার সাথে একটা নায়িকা আছে, চলেন। এই গানটি হলো চম্পারানীর আখড়া ছবি যারা দেখছেন, ওই ছবিতে আমি মিশা সওদাগরের বোনের জামাই থাকি, কিন্তু ঘর জামাই, ঘর জামাই থাকলে মিশা সওদাগর কথা কথা আরো লাথি উষ্টা দিত। হেতের বোনের আব্বু টিভি দেন লাগে, ঘর জামাই থাকলে যা করা হয়। হেতির কাপড় ধুই দিতাম, কাপড় ধুই মেলে দিতাম, হেতির পাওয়া টিপি দিতাম, মাথার উকুন বাছি দিতাম, আঁই ঘর জামাই আছিলাম। এই ছবির মধ্যে একটা গান গাইছিলাম আমি, আর আমার সাথে শিল্পী আছিল অনিমা ডিকস্তা। চলেন ওই গানটা করি, ঘর জামাই থাকলে কি হয় শুনেন। একটা জোরে সোরে।